হরে কৃষ্ণ, মি ক্ষমা প্রার্থনা করুরি। কারেন্ট নেই, ডিস্টার্বে, কারেন্টর ডিস্টার্ব, ওয়াইফাইয়ের ডিস্টার্ব। তো আমার কি কানেকশন আন দিলাম। সুধী গৌরভক্তমণ্ডলী, হাবিরাং মি ক্ষমা দণ্ডবত ক্ষমা প্রার্থনা করুরি। খুব তাৎপর্যপূর্ণ বিষয়হান আজিকা যে পাঠহান আমি যেহান আমি কররাং, খুব তাৎপর্যপূর্ণ <clears throat> বিষয়হান। আজিকা আমার পঞ্চতত্ত্বর যে শ্রীবাস আচার্য প্রভুর শ্রীবাস অঙ্গনে গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং থায়া, নিত্যানন্দ প্রভু থায়া, অদ্বৈত প্রভু থায়া কীর্তন করতারা সময়ত মাঝে শ্রীবাস আচার্যর সেই পুত্র সেই দেহ রক্ষা করল। এহাত মাঝে যে ঘটনাহান এহাত মাঝে উল্লেখ করিয়া গেলগা, উল্লেখ করিয়া আমি গ্রন্থহান বৃন্দাবন দাসে উল্লেখ করিয়া যারগা, খুব তাৎপর্যপূর্ণ বিষয়। এর মাঝে সেই শ্রীবাস আচার্যর পুত্রের দেহত্যাগের মাধ্যমে গৌরাঙ্গ মহাপ্রভু এই হাব্বি মানুরে, আমি সহ হাব্বি মানুরে শিক্ষা আন দিয়া যার গান যে আর কি, যেগো দেহ রক্ষা করলো ওগো কাজে দুঃখ প্রকাশ করানি, ওগোর কাজে হা উতাস করানি এহেন থক নাইব, যেহান করানি থকিসোহন করে জানা উচিত, এহেনই শিক্ষাহান। এর আমি পরে পেয়াছি টাঙাইগা আমি হুম সেই শ্রীবাস প্রভু পত্নীরে তার পরিবারের হাব্বি মানুরে এসারে সান্ত্বনা দিয়া তা কীর্তনহান মাঝে গৌরাঙ্গ মহাপ্রভু যে কীর্তনহান করে কীর্তনহান মাঝে গিয়া অংশগ্রহণ করল গা। পরমানন্দে সংকীর্তন করে শ্রীবাস, পুনঃ পুনঃবারে আরো বিশেষ উল্লাস। সেই শ্রীবাস আচার্য কীর্তনে গেলগা, গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত হাব্বি আসি। নিত্যানন্দ প্রভু সেই কীর্তনহান করিয়া তা কিন্তু আমার কীর্তন বিচারে নিত্যানন্দ প্রভু কীর্তনের কীর্তন মাপুগো কীর্তন মাপুগো কীর্তনহান করানির আগ পেয়া কীর্তন মাপুগো। এরপরে কিন্তু তা আমার শাস্ত্র মতে রাগাগো করিয়া কিন্তু তা পঞ্চতত্ত্বের মধ্যে তা বিলীন ইয়া পরের গা। তার পালাত মাঝে যেটা থাই তারা ওতার মধ্যে হাবি আর কি তার নিজেরে সেই পালাহাত মাঝে বিলাদে বেলা।
যাই হোক, এর মাঝে শ্রীবাস আচার্য প্রভু কীর্তনে গিয়া কীর্তন করান, গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে কীর্তন করানিও করলা পরম উল্লাসে। শ্রীনিবাস পণ্ডিতের এমন মহিমা, চৈতন্যের পার্ষদের এই গুণসীমা। আমি জাগতিক মানু, আমার দ্বারা কিন্তু সম্ভব নাইব, কিন্তু শ্রীবাস আচার্যের মাধ্যমে এখন কিন্তু সম্ভব ইল। সৌগ দেহ রক্ষা করিয়াও তা গৌরাঙ্গ মহাপ্রভুর কীর্তনে গিয়া অংশগ্রহণ করে পারল গা। সানুভাবানন্দে নৃত্য করে গৌরচন্দ্র, কতক্ষণে রহিলেন লই ভক্তবৃন্দ। এসারে করিয়া স্বানুভবানন্দে সেই গৌরাঙ্গ মহাপ্রভু আত্মসুখে সেই পরম উল্লাসে সেই কীর্তন করিয়া গেলগা, বৈষ্ণব হাবিরে লইয়া রসাস্বাদন করিয়া গেলগা। এসারে বহু কতক্ষণ সেই গৌরভক্তবৃন্দরে লইয়া গৌরাঙ্গ মহাপ্রভু কীর্তন করল তা। পরম্পরা শুনিলেন সর্বভক্তগণ, পণ্ডিতের পুত্রই হইল বৈকুণ্ঠে গমন। এহেন শত লুকিয়াও লুকানি নাইল, ইতে ইতে গড়ে যে শ্রীবাস আচার্যের প্রভু প্রভু শ্রীবাস আচার্যের পুত্র যে বৈকুণ্ঠ গমন করল, দেহ রক্ষা করল, এহেন সেই শ্রীবাস অঙ্গনে কীর্তন কর্তারা হুনাত আহিছে তারাং কানাগুসা ইতে ইতে মানু তাহা বিরাং কথা আহিল। তথাপিও কেহ কিছু ব্যক্ত নাহি করে, দুঃখ বড় পাইলেন সবেই অন্তরে। হাবি দুঃখ পানার বিষয়হান শ্রীবাস প্রভু গড়ে পৃথক দেহ রক্ষা করল, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর কীর্তনে আয়া তাও কীর্তন করের। এহেন দেখিয়া এহেন শুনিয়া অহত আহিলা মানুহ দ্বারা দেখি অন্তরে বড়ই দুঃখ পেইলা। সর্বজ্ঞের চূড়ামণি শ্রী গৌর সুন্দর, জিজ্ঞাসেন প্রভু সর্বজনের অন্তর। গৌরাঙ্গ মহাপ্রভু হাব্বির অন্তরের কথা হার পারগ। অহত মাঝে আহিসি ভক্ত মানাইর ভিতরের অন্তরের দুঃখ গৌরাঙ্গ মহাপ্রভু তা অনুভব করল। হাব্বির অন্তরের দুঃখ অন্তর্জামী গইয়া হাব্বি হারপার গইয়া তা হারপিল। প্রভু বলে আজি মোর চিত্ত কেমন করে, কোন দুঃখ হইয়াছে পণ্ডিতের ঘরে। গৌরাঙ্গ মহাপ্রভু হাব্বি হারপার পাও মাতের তার কি যে শ্রীবাস আচার্যের ঘরে কি দুঃখ আনিছে সাত, আজিকা মোর অন্তর কিন্তু আমি সুখ অনুভব না করুরি, আনন্দ না করি বলিয়া সেই গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং মাতল।
পণ্ডিত বলেন প্রভু মোর কোন দুঃখ, যার ঘরে সুপ্রসন্ন তোমার শ্রীমুখ। খুব আশ্চর্য বিষয়হান, এবং শ্রীবাস প্রভুর দ্বারাই এহেন সম্ভব ইসেহান। কারণ শ্রীবাস প্রভু মাতের তা শ্রীবাস আচার্য মাতের আর কি, প্রভু যে হাত কীর্তন করো, প্রভু যে হাত মাঝে আসত অহত মাঝেতে দুঃখ থানার কথা হান নাবে বলিয়া শ্রীবাস আচার্য গৌরাঙ্গ মহাপ্রভুরে মাতের। শেষে আসিলেন যত সকল মহান্ত, কহিলেন পণ্ডিতের পুত্রের বৃত্তান্ত। শ্রীবাস আচার্যর কথা আন মাতানির পরে যে মহান্ত হাবি আসিলা তাই মাতলা গৌরাঙ্গ মহাপ্রভুরে যে শ্রীবাস আচার্যের পুত্রর সেই বৈকুণ্ঠ প্রাপ্তি সে বলিয়া গৌরাঙ্গ মহাপ্রভুরে বাগা দিলা। সম্ভ্রমে বলয়ে প্রভু কহ কতক্ষণ, শুনিলেন চারি দ্বন্দ্ব রজনী তখন। গৌরাঙ্গ মহাপ্রভু সেই মহান্ত তারে আং করল, কতিহান আগে সেই সৌগ দেহ রক্ষা করিছে গো। অত মাঝে মহন্ত তাই মাতলাতা সেই চারিদণ্ড রজনীত মাঝে দেহ রক্ষা করিছে গে বলে মাতলা। তোমার আনন্দ ভঙ্গ ভয়ে শ্রীনিবাস, কাহারেও ইহা নাহি করেন প্রকাশ। তি যে পাগা স্বানুভব ভাবানন্দে স্ব অনুভব আনন্দে, তি যে পাগা নিজ অনুভব আনন্দে কীর্তন করলে সময় মাঝে দেহ রক্ষা করিছে গো, এবং তি যে আনন্দে আত্মহারা হইয়া কীর্তন করর অহত মাঝে আগ্রহ জানে এক মাঝে তোরে ব্যাঘাত না ঘটক, কারণ নেই হাব্বিরে শ্রীবাস আচার্যর নির্দেশে হাবি চুপচাপ বহিয়া এটা হেন আর হি নিষেধ করানির কারণে এহেন প্রকাশ না এটা হে বলিয়া মহান্ত তাই মাতলা। পরলোক হইয়াছে আড়াই প্রহর, এবে আজ্ঞা দেহ কার্য করিতে সত্তর। অতাইয়া প্রায় আড়াই প্রহর আগে দেহ রক্ষা করিছে গো। নিয়মহানিল তাই দেহ রক্ষা করলে ওগরে বকরে গড়ে ধরা না করে অগরে নিয়া তার সৎক্রিয়া করানি লাগের অন হাব্বির নিয়মখান। তো মহন্ত তাই মাতল গো আড়াই প্রহর আগে দেহ রক্ষা করিছে গো, প্রভু যদি ইয়াথাং দের ওতাইলে আমি তারে গিয়া তার সৎক্রিয়া করানি থকিব বলিয়া প্রভুরাং মাতলা ইয়াথাং চেইলা।
শুনিয়ে শ্রীবাসের অতি অদ্ভুত কথন, গোবিন্দ গোবিন্দ প্রভু করেন স্মরণ। শ্রীবাসের এই যে আচরণ ওহন দেখিয়া গৌরাঙ্গ মহাপ্রভু গোবিন্দ গোবিন্দ বলিয়া কানহাত নিয় করলো, স্মরণ করলো গোবিন্দরে। সে পৃথক মরিয়া তা কীর্তনে আমার লগে এলা দের আর কি আর কি বড়ই আশ্চর্য হানে বলিয়া গৌরাঙ্গ মহাপ্রভু মাতের আর কি। আসলে তো গৌরাঙ্গ মহাপ্রভু হেন সে শ্রীবাস আচার্যের মাধ্যমে চরম লোকশিক্ষান কিন্তু আমারে দিল হান। প্রভু বলে হেন সঙ্গ সারিব কেমতে, এত বলি মহাপ্রভু লাগিলা কাঁদিতে। এখন মাতে মাতে এটা বারা শ্রীবাস যে পৃথক মরিয়া আমার লগে কীর্তন করলো আর কি, এটা বারা মানুগর সঙ্গ বা তার এটা বারা সময় মাঝে যে সঙ্গ ত্যাগ করিয়া গেল আর কি বলিয়া কাদা কাদানিও করলো গৌরাঙ্গ মহাপ্রভু। পুত্র সুখ না জানিল যে মুহার প্রেমে, হেন সব সঙ্গ মুই সারিব কেমনে। যে মানুগ মোর সঙ্গ পেয়া পুত্র সুখ পুত্রের দুঃখান পাহুরে পারল, পুত্রের দুঃখানরে উপেক্ষা করে পারল, এটা পারা মানু তারে মি কিসারে সঙ্গ ত্যাগ করতো তা বলিয়া গৌরাঙ্গ মহাপ্রভু মাতানিও করলো এবং কাদানিও করলো আর কি। আকারে ইঙ্গিতে তার নবদ্বীপ লীলা সাঙ্গর সময়হা নিয়া আহের, এহেনও কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু আকারে ইঙ্গিতে ওহন দেখাইল হান, মাতল হান। এত বলি মহাপ্রভু কান্দেন নির্ভয়ে, ত্যাগ বাক্য শুনি সবে চিন্তেন অন্তরে। গৌরাঙ্গ মহাপ্রভু যে পাগা মাতল যে মোর প্রেমে পুত্র সুখ পাহুল্য এ মানু তারে মি কিসারে এড়াই তোতা, খুব তাৎপর্যপূর্ণ বিষয়হান। এর মাঝে নবদ্বীপ লীলা সংবরণ করানি নবদ্বীপে বেলিয়া জিতইগা এসারে কিন্তু ইঙ্গিত আহান দিল। এহেন শুনিয়া আসিলা মহান্ত আসিলা বৈষ্ণবে তাহাবি চিন্তা করানিও করলা গৌরাঙ্গ মহাপ্রভু মনে হয় নবদ্বীপে আর বেশি দিন নাথাইতই সাত বলিয়া তা খাল করানিও করলা। নাহি জানি কি পরমাত করয় কখন, অন্য হন্য চিন্তয়ে সকল ভক্তগণ। গৌরাঙ্গ মহাপ্রভুর এই কথা আন শুনিয়া হাবি মানুষ চিন্তা করানিও করলা কুম্পাগা কিহানোর খান ঠিক নেই, কুম্পাগা গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপ বেলিয়া জিতইয়া হাব্বিও আর কি চরম সেই অশুভ সময় আহার কাজে গৌরাঙ্গ মহাপ্রভু যে নবদ্বীপে নেইতই এসারে কুক্ষণ আহান তাঙি চিন্তা করানিও করলা এহেত মাঝে তাঙি। গাড়ি হস্ত সারিয়া প্রভু করিবে সন্ন্যাস, তবে ধ্বনি করি কান্দে সারিয়া নিঃশ্বাস। এত আকারে ইঙ্গিতে আর কি হারপিলা যে প্রভু সন্ন্যাস নিতইগা এবং নবদ্বীপ খান বিলিয়া জিতইগা। এহেন খাল করিয়া সেই শ্রীবাস অঙ্গনের ভক্ত হাবি বড়ই দুঃখ পেইলা এবং দীর্ঘ দীঘল দীঘল নিংসা কারানিও করলা। স্থির হইলেন যদি ঠাকুর দেখিয়া, সৎকার করিতে শিশু যায়েন লইয়া। সেই এসার অবস্থার মাঝে গৌরাঙ্গ মহাপ্রভু সেই কীর্তন খান থামিল, বন্ধ করল এবং সৌগ শ্রীবাস আচার্যের পিতক দেহ রক্ষা করিছে অগর সৎকর্ম করানির কাজে সৎক্রিয়ার কাজে মানু হাবি উঠিয়া সৌগরে লইয়া সেই শ্মশানের দিকে জানার উদ্যোগ নেনা করলা। মৃত শিশু প্রতি প্রভু বলেন বচন, শ্রীবাসের ঘর সারি যাও কি কারণ। খুব তাৎপর্যপূর্ণ শিক্ষা আনে হেত মাঝে যে পাগা সেই শ্রীবাস আচার্যের সেই মৃত পুত্র করে লইয়া জিতার আগা ওহত মাঝে গৌরাঙ্গ মহাপ্রভু গিয়া মাতের গাতা আর কি যে হে শ্রীবাসের পুত্র, তি কি দিয়া এই শ্রীবাসরে এরা দিয়া সেই গৃহস্থ আশ্রয় শ্রীবাসের এরা দিয়া তি কি দিয়া পা গেলে গাতা বলিয়া গৌরাঙ্গ মহাপ্রভু সেই মৃত সৌগরে আং করল। সেই কথা হান শুনিয়া শিশু বলে, প্রভু যেন নির্বন্ধ তোমার, অন্যথা করে এ শক্তি আসে কাহার। খুব তাৎপর্যপূর্ণ শিক্ষা হান আর কি। সেই শ্রীবাস আচার্যের পিতক মরিছে অগরে যে পা সৎ সৎ ক্রিয়া করানির কাজে নিতার আগা হাত মাঝে গৌরাঙ্গ মহাপ্রভু সৌগরে দেখিয়া মাতের তা টিকি দিয়া শ্রীবাসর গর্গ এরা দিয়া টিকি দিয়া দেহর ত্যাগ করলে তাকি দিয়া যে পাগা আঙ্কল হত মাঝে সেই মৃত শিশু গো উঠিয়া মাতের তা যে এহেন প্রভু তোর লীলাহান তোর নির্ধারিত নিয়মে পৃথিবী এহেন চলে খান, তুই যে সারে নিয়মহান করিস ঠিক সারে মোরতাও মোর কর্ম ফলে এহেতু জানি থকিছিল কর্মহান নমিল মি জড়িগা হানে এহেন তোর লীলাহানে বলিয়া সৌগ মরিস গই উঠিয়া তের নাম এটা মাতের তা। মৃত শিশু উত্তর করে প্রভু শোনে, পরম অদ্ভুত শুনে সর্বভক্তগণে। গৌরাঙ্গ মহাপ্রভু যে পাগা দাখিয়া মরা সৌগরে মাতল, অহত মাঝে মৃত শিশু গই এটা উত্তর দের এহেন দেখিয়া এটা আচানকর বিষয়ান হাব্বিও সারে গাঁকুইলা আচানকিলা।
শিশু বলে এ দেহেতে যতেক দিবস, নির্বন্ধ আসিল গুঞ্জিলাং সেই রস। এই দেহগত, এর জড় দেহগত এপাং মাপক এহেত মাঝে দেহ মি এহেত মাঝে পূর্ব কর্ম এহেত মি ভোগ করা তাহাইছু গো। সেই এই দেহ ধারণ করিয়া পূর্বকর্মর যে মি ভোগ করানি থকিছিল যেটা ওটা মি ভোগ করিয়া লমিলর মি দেহ ত্যাগ করিয়া জড়ি গাগহে বলিয়া শ্রীবাসের সেই মৃত পুত্র গো সেই গৌরাঙ্গ মহাপ্রভু আঙ্কলত মাঝে তা সৌগই মৃত সৌগই মাতের তা এরে তা। নির্বন্ধ ঘুচিল আর রহিতে না পারি, এবে চলিলাম অন্য নির্বন্ধিত পুরী। ওতাইয়া পূর্ব কর্ম জন্মের ফলে শ্রীবাসর ঘরে মি হাইয়া উজ্জিলুগা, এত মাঝে মোর পূর্ব কর্ম যে ফল ভোগ করাই থকিছিল ভোগ করিয়া মিতে নাম পরবর্তী কর্ম ভোগ করা জড়িগা গহে এহেন ভগবান তোর লীলা আনে তি আগে তো তা নির্ধারণ করিয়া থত্তা বলিয়া সেই শ্রীবাসর পিতকে মাতের। এ দেহের নির্বন্ধ গেল রহিতে না পারি, হেন কৃপা কর যেন তোমা না পাশরি। অহন মাঝে সেই সবগই খুব চতুর উত্তর আহান দিল, হে প্রভু এহেন তোর লীলাহান, এহেন মাঝে এই দেহগত মাঝে যেটা ভোগ করাইন থকিছিল ভোগ করি আমি পরবর্তী দেহগত মাঝে জিতোয়া, কিন্তু পরবর্তী দেহগত ধারণ করলেও তোরে যে যেন আমি না পাহুরিম, জন্ম জন্মান্তরে মি তোরে না পাহুরিম, তোর নাম তোর লীলা এবং তোর গুণগান মি স্মরণ থাক। হেন সেই মৃত শিশু গই গৌরাঙ্গ মহাপ্রভুরাং সেই নিবেদন করল। এর মাধ্যমে লোকশিক্ষা হানে হেন আমারে হাত দিয়ে সেই শ্রীবাস আচার্যের পিতকর কথা আন আমার তা স্মরণে আনানি থক। আমিও গৌরাঙ্গ মহাপ্রভুরে এই যে সার্বক্ষণিক স্মরণ করানি, গৌরাঙ্গ মহাপ্রভুর সেই হরিনাম সংকীর্তন, সে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রবর্তিত নাম সংকীর্তন এবং মালা জপ, এটার মাধ্যমে গৌরাঙ্গ মহাপ্রভুর নিত্য সান্নিধ্য আমি পানা এবং দেহান্তর ইলে পরে আর কি সেই গোলক বৃন্দাবন নিত্যলীলায় প্রবিষ্ট না নিত্যলীলা লাভ করানি, এহেনই কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর চরম শিক্ষাহান। শ্রীবাস আচার্যের পিতকের মাধ্যমে গৌরাঙ্গ মহাপ্রভু কিন্তু চূড়ান্ত শিক্ষা আন আমারে দিয়া গেলগা। কেহ কাহার বা প্রভু কে কার নন্দন, সবে আপনার কর্ম করে ভুঞ্জন। খুব তাৎপর্যপূর্ণ বিষয় এটা আর কি সেই শ্রীবাস আচার্যের পিতকের দেহ রক্ষার মাধ্যমে সবই মাতের তার কি পৃথিবী এটা হাইয়া কুঙ্গ কার বাপ, কুঙ্গ কার পিতক, কুঙ্গ কার জিল, কুঙ্গ কার মানুষ, এটা আর কি এটা হাব্বি মিশাতা হে আর কি।
লক্ষ লক্ষ যোনি ভ্রমণ করিয়া, চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করিয়া, চৌরাশি লক্ষ যোনি ভ্রমণে চৌরাশি লক্ষ মানক বাপক এটা হাবি ভোগ করিয়া আহি তা, এটা হাবি মানক বাপক পেয়া আহি তা আর কি। কোন সময় মানে কুঙ্গকার বাপক আসিল, কোন সময় কুঙ্গকার মানব, এটা লেখা জোখা নেই তা আর কি। এটা কর্মফলের কারণে এটা আহি তা। আজিকা আমি আজিকা শ্রীনিবাস আচার্য মোর বাপক গইছে, কিন্তু পরবর্তীতে তের নাম যে আর এক দেহ ধারণ করলে ও গিয়ে আমি মোর তের নাম নোয়া মানক বাপক পেতু আগ হয় আর কি। তো এটা ক্ষণস্থায়ী, যে পাকা পৃথিবী এটা আহিছু, এ পৃথিবী য'ৰ দেহ জড় দেহ যতদিন আছে এটা মোৰ মানক বাপক বুলিয়া পরিচয় পারান্তা, কিন্তু মরলে পরে এটা হাবি একাকা আরিয়া জিতাই গাতা। এহেন সেই গৌরাঙ্গ মহাপ্রভুর চরম শিক্ষাহান শ্রীবাস আচার্যের পিতকের মাধ্যমে। যতদিন ভাগ্য ছিল শ্রীবাসের ঘরে, আসিলাং এবে চলিলাং অন্যপুরে। খুব তাৎপর্যপূর্ণ অন্যপুর আর কি। এপাকা পৃথিবী গ্রহত আছে, আর এক ফেরো জন্ম হত মাঝে ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে গিয়া আর এক গ্রহ আগত মাঝে আর এক পুরী আহাত মাঝে গিয়া জন্মগ্রহণ করতে আর কি। এহেনেই এহেত মাঝে সেই শ্রীবাস আচার্যের পিতকে মাতের তা গৌরাঙ্গ মহাপ্রভুর ইচ্ছার প্রতিফলন হেন তা ঘটাতের তা। সপার্ষদে তোমার চরণে নমস্কার, অপরাধ না লইহ বিদায় আমার। ওতায়া মোরে অপরাধ মোর নানিসগার হি, তোর সাক্ষাতে মি হেত দেয়া জরিগা যে পূর্গাত যে মানক বাপুগর যেহেতু মি থাঙ্গা মি তোরেতে না পাহুরং বলিয়া গৌরাঙ্গ মহাপ্রভুরে হমা দিয়া সেই শ্রীবাস আচার্যের পিতকে মাতের। এত বলি নীরব হইলা শিশুকায়, এমন কৌতুক করে শ্রী গৌরাঙ্গ রায়। এসারে করিয়া শ্রীবাস আচার্যের সেই মৃত পিতক গৌরাঙ্গ মহাপ্রভুর লগে এ তাত্ত্বিক আলোচনাহান করিয়া তের নাম তা নিচ্চুপিয়া বলগা, অর্থাৎ যেগো মরিছিল সারে তের নাম মরিয়া থাইল আর কি। এহেন গৌরাঙ্গ মহাপ্রভুর সেই চূড়ান্ত শিক্ষাহান শ্রীবাস আচার্যের পিতকের দেহরক্ষার মাধ্যমে জীবজগতে গৌড়ীয় বৈষ্ণবরে এ শিক্ষাহান দিয়া গেলগা। এ শিক্ষাহান আমার তা গ্রহণ করানি থক, হারপানি থক। তো সুধী গৌর ভক্তমণ্ডলী, নেটের কারণে কারেন্টের ডিস্টার্বের কারণে আজিকা সেই পাতে হেন আর কি দুই পর্বে ইয়া গলগা আর কি। কারণও নেই মি হাবি হাবি ভক্ত মানায় চরণে ক্ষমা প্রার্থনা করুরি। আর আজিকা মেয়ের পাথে এর আমি এক এক মাঝে ছয়ষট্টি পেয়া শ্রীশ্রীচৈতন্যভাগবত গ্রন্থের পঞ্চবিংশ অধ্যায়ে ছয়ষট্টি পেয়া আমি রস আস্বাদন করলাম। পরবর্তী শনিবারে সেই অনিল রাজকুমার পরম ভাগবত পিছে তরিতা বাকি রসন সেবা করিয়া জিতইয়া অনবর প্রত্যাশাহান। আর ভক্ত হাবির চরণের নামও আমি ভক্তি কাত করিয়া ক্ষমা প্রার্থনা করুরি, দোষ ত্রুটি থাইলেও হাবি ক্ষমা করে দিবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিরন্তরে নরে দাক শ্রী রাধা গোবিন্দ। জয় Sri Krishnacaitanya Bhagavat Sanga, জয় পঞ্চতত্ত্ব কি, আপন আপন গুরুদেব কি। হরে কৃষ্ণ।